Hello viewers, welcome to my channel Easy to Learn. So আজকে আমরা ইংলিশ গ্রামারের সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ এবং homononyms অর্থাৎ সমচ্চারিত শব্দ নিয়ে আলোচনা করব। সো ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো, অবশ্যই এই নতুন কিছু জানতে পারবে। চলো ভিডিওটা স্টার্ট করি। ফার্স্ট আমরা আলোচনা করব সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ। যেমন দেখো, হ্যাপি মানে হচ্ছে সুখী, এর সমার্থক শব্দ হবে জয়ফুল, চিয়ারফুল, কন্টেন্ট, এগুলো হচ্ছে এক একটি হ্যাপির সিনোনিম। তারপরে স্যাড মানে হচ্ছে দুঃখ, আনহ্যাপি, গ্লমি, মিজারেবল, এগুলো হচ্ছে মানে দুঃখ। তারপরে ফাস্ট মানে হচ্ছে দ্রুত, কুইক, স্পিডি, তারপরে সুইফট, এগুলো হচ্ছে এক একটি ফাস্টের সিনোনিম, অর্থাৎ এগুলো হচ্ছে এক একটি তার সমার্থক শব্দ। তারপরে স্লো মানে হচ্ছে ধীর, ধীরের সমার্থক শব্দ দেখো স্ল্যাগিশ, লিজারলি, আনহ্যারিড, এগুলো না হচ্ছে এক একটি এর সমার্থক শব্দ। তারপরে বিগ মানে হচ্ছে বড়, লার্জ, হিউজ, ম্যাসিভ মানে হচ্ছে বড়। স্মল মানে ছোট, এর সিনোনিমগুলো হচ্ছে দেখো টাইনি, পিটি, মিনিয়েচার, এগুলো মানে হচ্ছে ছোট। তারপরে স্মার্ট মানে হচ্ছে বুদ্ধিমান, এর সমার্থক শব্দগুলো দেখো ইন্টেলিজেন্ট, ক্লেভার, ব্রাইট মানে হচ্ছে বুদ্ধিমান। তারপরে স্ট্রং মানে হচ্ছে পাওয়ারফুল, স্টাডি, টাফ, এগুলো মানে হচ্ছে শক্তিশালী। তারপরে উইক মানে হচ্ছে তোমার দুর্বল, মানে হচ্ছে ফ্র্যাগাইল, ফিবেল, ডেলিকেট, এগুলো মানে হচ্ছে দুর্বল। তারপরে বিউটিফুল মানে সুন্দর, প্রিটি, গর্জিয়াস, স্টানিং, এগুলো মানে হচ্ছে সুন্দর। ওকে, নেক্সট দেখো হট মানে হচ্ছে গরম, এর সিনোনিমগুলো হচ্ছে ওয়ার্ম, বয়লিং, স্কর্চিং। তারপরে আছে ইজি মানে হচ্ছে সহজ, simple, effortless, straight forward. Difficult মানে কঠিন, হার্ড, চ্যালেঞ্জিং, টাফ মানে হচ্ছে কঠিন। তারপরে ফানি মানে হচ্ছে মজার, অ্যামিউজিং, হিলারিয়াস, এন্টারটেইনিং মানে হচ্ছে মজার। তারপরে টায়ার্ড মানে ক্লান্ত, এক্সস্টেড, ওয়ারি, ফ্যাটিগিউড মানে ক্লান্ত। রিচ মানে হচ্ছে বড়লোক বা ধনী, ওয়েলদি, অ্যাফ্লুয়েন্ট, প্রসপেরিয়াস মানে হচ্ছে ধনী। পুয়ার মানে হচ্ছে গরিব, যেমন নিডি, ইম্পোভারিশড, ডেস্টিটিউট। তারপরে হচ্ছে ওল্ড মানে হচ্ছে বৃদ্ধ বা পুরনো, হচ্ছে অ্যানসিয়েন্ট, এজেড, এল্ডারলি। তারপরে ইয়ং মানে হচ্ছে যুবক, ইউথফুল, ফ্রেশ, জুভনাইল মানে হচ্ছে যুবক। ওকে, নেক্সট আছে homononyms বা সমচ্চারিত শব্দ, অর্থাৎ উচ্চারণের দিক থেকে একই কিন্তু মিনিংটা আলাদা। যেমন দেখো বিয়ার মানে হচ্ছে ভালুক আর বিয়ার মানে হচ্ছে উন্মুক্ত। আর এখানে দেখো BUY by মানে হচ্ছে কিনতে আর BY by মানে হচ্ছে দ্বারা, উচ্চারণ কিন্তু একই হচ্ছে কিন্তু বানানটা আলাদা এবং মিনিংটাও আলাদা হচ্ছে। ওকে, দেখো সেল মানে হচ্ছে কোষ আর এ সেল মানে বিক্রি করা, এখানে CELL আছে, এখানে SELL, sell মানে বিক্রি করা।
ডিয়ার মানে হচ্ছে প্রিয় আর ডিয়ার মানে হচ্ছে হরিণ। ফ্লাওয়ার মানে হচ্ছে ময়দা, ফ্লাওয়ার মানে হচ্ছে ফুল। হিয়ার মানে শোনা, হিয়ার মানে এখানে। পিস মানে হচ্ছে টুকরো আর পিস মানে হচ্ছে শান্তি। সি মানে সমুদ্র, আবার এস ডাব্লিউ মানে হচ্ছে দেখা। সান মানে সূর্য, আবার সান মানে হচ্ছে পুত্র। টেইল মানে হচ্ছে লেজ, টেইল মানে হচ্ছে গল্প বলা। টু মানে হচ্ছে প্রতি আর TO two মানে হচ্ছে অত্যন্ত।
রাইট মানে লেখা আর রাইট মানে সঠিক। তারপরে রোজ মানে হচ্ছে গোলাপ আর রোজ মানে হচ্ছে সারি। ওকে, নেক্সট দেখো, একসেপ্ট মানে হচ্ছে গ্রহণ করা আর এক্সেপ্ট মানে হচ্ছে ছাড়া বা ব্যতীত। রুট মানে গাছের শিকড় আর রুট মানে পথ। স্টিল মানে ইস্পাত আর স্টিল মানে চুরি করা। লুজ মানে ঢিলা আর লুজ মানে হচ্ছে হারানো। ফেয়ার মানে মেলা আর ফেয়ার মানে হচ্ছে ভাড়া। স্টাফ মানে উপাদান আর স্টাফ মানে হচ্ছে কর্মচারী। প্রে মানে প্রার্থনা করা আর প্রে মানে শিকার। উইক মানে দুর্বল আর উইক মানে সপ্তাহ। ডেইরি মানে হচ্ছে দুগ্ধশালা আর ডায়েরি মানে হচ্ছে দিনলিপি। অ্যাডভাইস মানে উপদেশ আর অ্যাডভাইস উপদেশ দেওয়া। পিস মানে অংশ আর পিস মানে হচ্ছে শান্তি। সোল মানে একমাত্র আর সোল মানে হচ্ছে আত্মা। এগুলো তোমার উচ্চারণের দিক থেকে প্রায় একই, কিন্তু অর্থটা এবং বানানটা একটু আলাদা আছে। ওকে, এগুলোকে বলা হয় Homonyms বা সমচ্চারিত শব্দ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে।